ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি আমি রিফাত তাসনুভা। বিশ্বে প্রতিদিনই বাড়ছে হালাল পণ্যের চাহিদা। বর্তমানে হালাল পণ্যের বাজার প্রায় 3 লক্ষ কোটি ডলার। বৃহত্তর হালাল ভোক্তা দেশগুলো হচ্ছে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সৌদি আরব, পাকিস্তান, তুরস্ক। আর হালাল পণ্যের বৃহত্তর রপ্তানিকারক দেশ ব্রাজিল, অস্ট্রেলিয়া এবং থাইল্যান্ড। বাংলাদেশ এবং পাকিস্তান সম্প্রতি হালাল পণ্যের রপ্তানি এবং সার্টিফিকেশন সহ ব্যবসায়িক সহযোগিতার নতুন অধ্যায় খুলে দিয়েছে। তবে এই চুক্তি কি শুধুই কাগজে কলমে সীমাবদ্ধ থাকবে, নাকি সত্যি বাড়িয়ে দেবে বাংলাদেশের হালাল পণ্যের রপ্তানি? এই প্রশ্ন ঘিরেই থাকছে আমাদের আজকের টালিখাতার আলোচনা। পাকিস্তানে হালাল পণ্যের বাজার বাড়বে কি? দর্শক, আজকে আলোচনা করতে আমাদের সাথে যুক্ত আছেন International University of Business Agriculture and টেকনোলজির সহকারী অধ্যাপক ডক্টর মমিনুল ইসলাম এবং আছেন বিএসটিআই এর উপপরিচালক এস এম আবু সাইদ। আমি শুরুতেই একটু যেতে চাচ্ছি জনাব মমিনুল ইসলাম আপনার কাছে। আমরা একটু জানতে চাবো, আপনি হয়তো জানেন ইতিমধ্যে যে পাকিস্তানের সাথে আমাদের একটি ঘাটতি রয়েছে, বাণিজ্য ঘাটতি কিন্তু রয়েছে। আমরা প্রচুর পরিমাণে আমদানি করে থাকি পাকিস্তান থেকে, সে তুলনায় আমাদের রপ্তানি পরিমাণ কিন্তু একেবারে নামমাত্র। তো আপনার কাছে জানতে চাচ্ছি, এই ঘাটতিটি আসলে এই 15 বছরের একটি সীমাবদ্ধতা ছিল কিংবা সম্পর্কের ঘাটতি ছিল, এই ঘাটতি থেকে আমরা কিভাবে বেরিয়ে আসতে পারি, পাকিস্তানের বাজারকে আমরা কিভাবে ধরতে পারি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমি ডিবিসি নিউজকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই আমাকে আজকের এই প্রোগ্রামে আমন্ত্রণ জানানোর জন্য এবং এর দর্শকদেরকে আমি সবাইকে স্বাগত জানাই আজকের এই প্রোগ্রামে। তো পাকিস্তানের হালাল পণ্যের বাজার বাড়বে কি, বিষয়টি হচ্ছে দ্বিপাক্ষিক যেহেতু, আর হালাল পণ্যের বিষয়টা হলো পাকিস্তানের যে তাদের বাজারের যে বিষয় সে বিষয়টা জানা, এবং তার আগে আমাদের এখানে কোন বিষয়টা সারপ্লাস আছে, কোন কোন প্রোডাক্টগুলো আমরা ওই মার্কেটে যে ধরতে পারি সেই বিষয়টা, এবং সর্বোপরি হচ্ছে যে একটা ইউনিফাইড এক্রিডেটেড হালাল বডি যারা কিনা এই রপ্তানি যোগ্য বাজারটাকে ধরার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। সুতরাং যদি আমরা পলিসি দৃষ্টিকোণ থেকে এটাকে আগে প্রথমত গ্রহণ করি যে আমরা ওই মার্কেটটা ধরবো, কারণ যেহেতু ইন্টারন্যাশনাল মার্কেটিং এর ক্ষেত্রে রপ্তানির ক্ষেত্রে দুইটা কান্ট্রির কালচারাল একটা কনসিস্টেন্সি, এরপরে কনজিউমার বিহেভিয়ারের বিষয়, পলিসি ইস্যুর অনেক মিল থাকে। এই দৃষ্টিকোণ থেকে আমরা ভালো সম্ভাবনা দেখছি যে আমাদের দেশের সাথে পাকিস্তানের যে ব্যালেন্স অফ পেমেন্ট বা ব্যালেন্স অফ ট্রেডের যে ডেফিসিট বা ঘাটতিটা, এটাকে আমাদের প্লাসে নিয়ে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে যদি আমরা ওই মার্কেটটাকে ভালো করে স্টাডি করি যে তাদের খাদ্যাভ্যাসটা একটু আলাদা, ওই খাদ্যাভ্যাসের সাথে মিল রেখে ওই প্রোডাক্টগুলো যদি আমরা আমাদের হালাল সার্টিফাইড করে যথাযথ আমরা পদক্ষেপ গ্রহণ করি, আশা করি আমরা ওই মার্কেট
যে এই মার্কেটটি আসলে পাকিস্তানের মার্কেট যেন ধরা যায় কিংবা তাদের সাথে যেন ব্যবসায়িক সম্পর্কটা আরো বেশি জোরদার করা যায়, সেই জন্যই কিন্তু আমরা দেখেছি গতকালও একটি চুক্তি স্বাক্ষর করা হয়েছে বিএসটিআই এর সাথে, যেখানে হালাল পণ্য রপ্তানিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমরা ধারণা করছি। আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে বিগত সময়ে যে গ্যাপটা আসলে তৈরি হয়ে গেছে, গত 15 বছরের যে একটি গ্যাপ তৈরি হয়েছে, আমরা আগামী 5 বছর বা 10 বছর পরবর্তীতে এই গ্যাপটা ফিল আপ করতে পারবো কিনা?
এই গ্যাপটা পূরণ করার জন্য প্রথমত আমাদের একটা কৌশল দরকার। এটা হলো আমাদের ন্যাশনাল যে পলিসি আছে সেই পলিসিতে এটা আছে কিনা সেটা একটা বিষয়। এর সাথে যে পরিমাণ আমরা একটা স্টেপ নিয়েছি, এরকম একটি আমরা পাকিস্তানের সাথে করার জন্য আমরা চেষ্টা করছি। এই গ্যাপ পূরণ করার জন্য আমাদেরকে ভেরি স্পেসিফিক যে প্রোডাক্টগুলো যেগুলো পাকিস্তানের মার্কেটে দরকার, হালাল ফুড, হালাল মিট, হালাল কসমেটিক্স হতে পারে, আরো অন্যান্য আইটেমগুলো হতে পারে, হালাল ফ্যাশন হতে পারে। কারণ হচ্ছে আমাদের কালচারের সাথে পাকিস্তানের মুসলিম কালচারটা বেশ ভালো একটা মিল আছে। সো আমরা specifically medicine, food, fashion, cosmetics, even আমরা ট্যুরিজমটাকে, এই সবগুলো ডোমেইন যদি ফোকাস করি তাহলে কালেকটিভলি কিন্তু একটা ভালো একটা রেজাল্ট দাঁড়াবে। কিন্তু যদি আমরা শুধু একটা আইটেমকে ফোকাস করি তাহলে কিন্তু এই গ্যাপ যেটা 15 বছরের, এটা কিন্তু পূরণ করা খুব কঠিন হবে। সুতরাং আমাদের একটা কৌশলগত পরিকল্পনা এবং প্রোডাক্টের ডাইভার্সিফিকেশন, এইটা আমরা করতে পারলে হোপফুলি আমরা ওই মার্কেটটা ধরার জন্য আমরা একটা ভালো পদক্ষেপ নিতে পারি।
জি, সেক্ষেত্রে বাংলাদেশের পণ্য যে একেবারেই হালাল বিএসটিআই সার্টিফাইড হলেই তারা বলছেন সেকেন্ড টাইম এটাকে আর কোনোভাবে পরীক্ষা নিরীক্ষা করা হবে না, তারা সেই পণ্যটি নিতে আগ্রহ প্রকাশ করেছেন। এ বিষয়ে আপনি কি বলবেন যে আসলেই কি আমরা তাদের জন্য একটি ভালো গুণগত বিশ্বমানের পণ্য পাঠাতে এখন সক্ষম?
এইটা খুবই একটা কৌশলগত বিষয়। যদি G2G,
জি, আপনি কৌশলগত কথা বলছিলেন জন্যই আসলে আমার এই প্রশ্ন।
right, so that is about G2G, that is government to গভর্নমেন্টের বিষয় তো। সো যখন আমাদের বিএসটিআই এর ডিরেক্টর মহোদয় আছেন এবং তিনি লাস্ট ডিসিসিআই প্রোগ্রামে এই বিষয়টা সুন্দর করে তুলে ধরেছেন, কারণ বিএসটিআই এর যে সায়েন্টিফিক এভিডেন্স এবং যে সায়েন্টিফিক বেস, তার সাথে তারা ইসলামিক বিষয়টাকে যতটুকু অ্যাসোসিয়েট করেছে, এর আলোকে পাকিস্তান যে কমিটমেন্টটা করেছে, এইটা যদি কথাটা যদি কাজে পরিণত হয়, that's a great achievement and a great breakthrough. সুতরাং আমরা যে বিষয়টা বলার চেষ্টা করছি, এই কমিটমেন্টটাকে ধরে রেখে আমাদের যে লটস অফ ডাইভার্সিফাইড প্রোডাক্ট আছে, এটাকে যদি আমরা প্রোডাক্ট লাইনটাকে এক্সটেন্ড করে এবং একটা সাস্টেনেবল একটা মডেল ডেভেলপ করতে পারি, তাহলেই কিন্তু এই G2G পর্যায়ে তার সাথে আমাদের যে প্রাইভেট অর্গানাইজেশনগুলো আছে তাদের একটা লিঙ্ক আপ, এবং সর্বোপরি আমাদের যে small and medium business SME গুলো আছে, এগুলোকে একসাথে করলেই কিন্তু বিএসটিআই একটা ভালো একটা সফলতার মুখ দেখবে ইনশাআল্লাহ, যেটা আমাদের দেশকে অনেক উপরে নিয়ে যাবে।
জি জনাব মমিনুল, এখানে একটি প্রশ্ন কিন্তু থেকেই যায়। আপনি যে পণ্যগুলোর কথা বলেছেন সেই পণ্যগুলো উৎপাদনে বিশেষ করে হালাল ফ্যাশনের কথা বলেছেন, হালাল মাছ বা এই ধরনের খাদ্য, বিভিন্ন খাদ্যপণ্যের কথা বলেছেন। পাকিস্তান কিন্তু আমরা যতটুকু জানি এরই মধ্যে এই ধরনের পণ্য উৎপাদনের জন্য তারা নিজেরাই কিন্তু বেশ সমৃদ্ধ। আমি একটু ডক্টর মমিনুল ইসলাম আপনার কাছে ছিলাম, এস এম আবু সাইদ আপনার কাছে এবার একটু যেতে চাচ্ছি। আশা করছি আমাদের আলোচনার প্রথম অংশ আপনি শুনেছেন। আপনার কাছে একটু জানতে চাচ্ছি, বর্তমানে বাংলাদেশে যে হালাল পণ্য রপ্তানির যে চুক্তিটা হয়েছে পাকিস্তানের সাথে, এটা কি কাগজে কলমে সীমাবদ্ধ থাকবে নাকি বাস্তবে আমরা একটি ফল দেখতে পাবো?
ধন্যবাদ আপনাকে। প্রথমেই সবাইকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখ লাখ শুকরিয়া, বিএসটিআই ইতিমধ্যে ওআইসি স্মিক ইন্টারন্যাশনাল যে হালাল স্ট্যান্ডার্ড, ওয়ার্ল্ডের 57 মুসলিম কান্ট্রিজ মধ্যে 46 কান্ট্রি এর মেম্বার, পার্মানেন্ট মেম্বার, বাংলাদেশ তার ওয়ান অফ দেম। এই ওআইসি স্মিক যে ইন্টারন্যাশনাল হালাল স্ট্যান্ডার্ড, এখানে খাদ্য, কসমেটিক, ফার্মাসিউটিক্যাল, ট্যুরিজম, ফেব্রিক্স, এই সবগুলো স্ট্যান্ডার্ড করে থাকে। এবং এই স্ট্যান্ডার্ডগুলো আমরা already international OIC SMIIC, BDS OIC SMIIC standard আমরা তৈরি করেছি, 19টা স্ট্যান্ডার্ড। পাকিস্তানও এই স্ট্যান্ডার্ড, পাকিস্তানও যেরকম ওআইসি স্মিকের মেম্বার, বিএসটিআইও ওআইসি স্মিকের মেম্বার এবং ইন্টারন্যাশনালি এই হালাল স্ট্যান্ডার্ডগুলো কমপ্লাই করে। আমরা পাকিস্তানের সাথে এমই করছি ওআইসি স্মিক স্ট্যান্ডার্ড। শুধু ওআইসি স্মিক না, এছাড়াও আপনি জানেন যে halal trade in line with the rules and regulation applicable in the two countries and of the relevant World Trade Organization WTO provision. Both countries WTO প্রভিশনটা comply করে এই বিজনেসে যাবে। এবং বিএসটিআই ইতিমধ্যে আপনি ন্যাশনাল হালাল ল্যাবরেটরি গত জুলাই 14 তারিখে আমাদের মাননীয় শিল্প উপদেষ্টা মহোদয় এটি উদ্বোধন করছে। বিএসটিআই এখন স্বয়ং সম্পূর্ণ, not only standard, তাদের জনবল আছে, তারা অডিট ওআইসি স্মিকের অডিটর আছে, প্রায় 30 জন প্রশিক্ষিত আছে। এছাড়া হালাল অ্যান্ড তৈয়বান শরিয়া কমপ্লাই আমরা করি। ঢাকা ইউনিভার্সিটি আপনি ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের সম্মানিত প্রফেসরগণ আমাদের ইনলিস্টেড অডিটর, সরকারি আলিয়া মাদ্রাসার ওখানে ডক্টর মাসুম বিল্লাহ সহ আরো 10 জন আমাদের ইনলিস্টেড, তারপরে তামিরুল মিল্লাতের তারা
অর্থাৎ আপনি একটি কথা বলতে চাচ্ছেন, বিএসটিআই থেকে যে সমস্ত পণ্য হালাল সার্টিফিকেট পেয়ে থাকে সে সমস্ত পণ্য আমাদের দেশে উৎপাদিত পণ্য বিশ্বমানের এবং দেশের চাহিদা যেমন পূরণ করছে, ঠিক তেমনি বিশ্ববাজারেও সেই পণ্যগুলো আমরা রপ্তানি করার যথেষ্ট যোগ্যতা রাখি, তাই কি না?
এখন আমার জানা মতো প্রায় 80 থেকে 90টা দেশে আমার সার্টিফিকেটে এখন প্রোডাক্ট যাচ্ছে। নিউজিল্যান্ডের প্রোডাক্ট যাচ্ছে, অলিম্পিক বিস্কিটের প্রোডাক্ট যাচ্ছে, নেসলে আমার হালাল সার্টিফিকেট এর একজন stake holder, Nestle company.
Awami League শাসন আমলের কথায় আমরা যদি একটু ফিরে যাই, সেই সময় পাকিস্তানের সাথে আমাদের একটি বাণিজ্য ঘাটতি তৈরি হয়েছে বা বিভিন্ন দিক থেকে সম্পর্কের একটি ঘাটতি তৈরি হয়েছিল। অন্তর্বর্তী সরকার আমলে আমরা দেখতে পাচ্ছি সেই ঘাটতি পূরণের জন্য বরফ অনেকটাই গলতে শুরু করেছে। তো আপনি কি মনে করছেন যে এখন আসলে যে চর্চাটা হয়েছিল বিগত 15 বছর আগে, সেই চর্চা থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছি কিছুটা হলেও?
অবশ্যই এটা খুবই পজিটিভ যে বিগত 15-16 বছরে যে অবস্থা ছিল অনেকটা আমরা ইসলামের প্রতি একটু নেগেটিভ একটা বিষয় ছিল। অনেক হালাল অপরচুনিটি আমাদের দেশে এসেছিল, অনেক কোম্পানি এসেছিল, অনেক ইনভেস্টমেন্টের একটা প্রত্যাশা ছিল, কিন্তু কোনো কারণে পলিসি মেকিং অবস্থা থেকে যেহেতু হয়নি। কিন্তু এখন আমরা এর একটা পুরা চেঞ্জ দেখতে পাচ্ছি, যেটা আমরা মাননীয় প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফর বলি, এরপরে পরপর বিভিন্ন কমার্স ইনস্টিটিউটগুলোর যে আয়োজন আমরা সেটা দেখি। সুতরাং আমরা মনে করি একটা বড় একটা চেঞ্জ হয়েছে, এটাকে আমাদেরকে ফ্যাসিলিটেট করতে হবে, এটাকে আমাদের ক্যাপিটালাইজ করতে হবে।
কিন্তু সেক্ষেত্রে একটি বাজার ধরতে গিয়ে অন্য বাজার হারানোর সম্ভাবনা তৈরি হবে কিনা জনাব মমিনুল?
তাহলে কিন্তু এইটা খুবই একটা বিষয়। যদি আমরা একটা বাজারে, যেমন পাকিস্তানের কথা বলা হচ্ছে, এখানে যদি ইসলামিক ফাউন্ডেশনের আগে থেকে কোনো এক্রিডেটেড কোনো এক্সপোর্টার থাকে, আবার সেখানে যদি আবার বিএসটিআই এককভাবে চেষ্টা করে, সেখানে কিন্তু সম্ভাব্য একটা কিন্তু কনফ্লিক্টের জায়গা কিন্তু থেকে যায় যে আমরা কার কাছ থেকে অ্যাক্রিডেটেড হব। এই দৃষ্টিকোণ থেকে যদি আমরা একেবারে স্বাধীনভাবে কিছু একটা করতে পারি, জন্য কনফ্লিক্ট অফ ইন্টারেস্টটা না থাকে, তাহলে কিন্তু আমাদের ন্যাশনাল ইন্টারেস্টের জন্য, কোনো অর্গানাইজেশনাল ইন্টারেস্ট না, it's not the issue of either BSTI or Islamic Foundation of Bangladesh, this is our national interest. তাহলেই কিন্তু আমরা একটা ইউনিফাইড একটা জেনারেলি বিজনেস মডেল নিয়ে চলতে পারলে কিন্তু আমরা ওয়ার্ল্ডের পুরো মার্কেটটাকে ধরতে পারবো। স্পেসিফিক কোনো একটা কান্ট্রিকে আমাদের ফোকাস করার সেরকম প্রয়োজন হবে না। প্রবলেমটা হবে যদি আমরা বিএসটিআই এবং ইসলামিক ফাউন্ডেশন উভয়ের যা স্টেক হোল্ডার অলরেডি বিভিন্ন কান্ট্রিতে আছে, তারা যদি যে কোনো একটাতে লেগে থাকে, তখন কিন্তু একটা সম্ভাব্য সমস্যার জায়গা থাকবে, যেটা আমাদের জাতীয় ইন্টারেস্ট, এই যে হালাল পণ্যের বাজার বাড়ার বিষয়টাকে কিন্তু অবশ্যই এটাকে এফেক্ট করবে।
যে আমি একটু জনাব বিএসটিতে যেহেতু আছেন জনাব আবু সাইদ, আপনার কাছে একটু যেতে চাচ্ছি। জনাব আবু সাইদ, আপনি হয়তো শুনছেন আমাকে, আপনি কি মনে করছেন, আপনিও কি জনাব মমিনুলের সাথে একমত কিনা?
না, আমি একমত না।
উনি কোন দৃষ্টিভঙ্গিতে কথা বলছে এটা আমি বুঝতে পারিনি। বিএসটিআই যেটা কাজ করতেছে এটা ইন্টারন্যাশনাল ওআইসি স্মিক সম্পর্কে ওনার যদি ধারণা থাকে, ওআইসি স্মিক ওয়ার্ল্ডের 46 কান্ট্রি এর মেম্বার এবং ইন্টারন্যাশনাল হালাল স্ট্যান্ডার্ড, এবং ইসলামিক ফাউন্ডেশন কোন স্ট্যান্ডার্ড নিয়ে কাজ করতেছে আমার হয়তো বোধগম্য নয়। তারা হয়তো মালয়েশিয়ার এমএসটা, স্ট্যান্ডার্ড অফ মালয়েশিয়া, ওই স্ট্যান্ডার্ডটা তারা ফলো করে। আমরা ওয়ার্ল্ড ওয়াইড যেটা আছে আমরা সেটা ফলো করি। আর আপনি জানেন যে BSTI as a national standard body, সে একমাত্র বাংলাদেশের জাতীয় মান সংস্থা বিএসটিআই। সেই অ্যালোকেশন অফ বিজনেস অনুযায়ী BSTI quality control, certification, product এবং স্ট্যান্ডার্ডাইজেশন কাজ গভর্নমেন্ট আমাদেরকে দিছে অ্যালোকেশন অফ বিজনেস অনুযায়ী শিল্প মন্ত্রণালয়, সেই তারই আলোকে আমরা কাজ করে থাকি। আমরা শিল্প মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত, শিল্প মন্ত্রণালয় আমাদের দেখভাল করে থাকে। কাজেই এখানে ইসলামিক ফাউন্ডেশন এবং বিএসটিআই কে কি কাজ করলো তার মন্ত্রণালয় তাকে দেখভাল করবে, এবং পাশাপাশি ওয়ার্ল্ডে বিএসটিআই একটা পরিচিতি আছে, বিএসটিআই ওআইসোর ফোকাল পয়েন্ট এবং বিএসটিআই ডাব্লিউটিওর ফোকাল পয়েন্ট। আমি ইতিপূর্বে ডাব্লিউটিওর কথা বলছি, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এর রেগুলেশন এবং এর রুলস অনুযায়ী, রুলস রেগুলেশন অনুযায়ী কাজ করে, এবং ডাব্লিউটিওরও রুলস রেগুলেশন অনুযায়ী।
জি জনাব আবু সাইদ, এখানে কিন্তু একটি প্রশ্ন থেকেই যায়। আমরা যেহেতু পাকিস্তানের বাজারটি নিয়ে কথা বলছি, আপনার কাছে আপনি একটু আপনার মোবাইলে স্ক্রিনটা ঠিক করে নেবেন, আপনাকে আমরা ঠিকভাবে সুন্দর করে দেখতে পাচ্ছি না, আপনি একটু মোবাইলটা ঘোরাবেন, আপনার রোটেট করে নেবেন। জি ঠিক আছে। আপনার কাছে আমরা একটু একটি বিষয় জানতে চাচ্ছি যে দেখেন, আমরা হালাল পণ্যের কথা বলছি, কিন্তু এখন পর্যন্ত আমরা জানি মাংস, দুগ্ধজাত পণ্য, পোশাক বিভিন্ন ক্ষেত্রে কিন্তু পাকিস্তান এখন স্বাবলম্বী, নিজেদের পণ্য তারা নিজেরাই উৎপাদন করছেন। এখন সে দেশের বাজার ধরতে আমাদের দেশের পণ্যের পরিচিতি আমরা কিভাবে বাড়াতে পারবো, ব্র্যান্ডিং বাড়াতে এখন এই মুহূর্তে আমাদের কি ধরনের পদক্ষেপগুলো গ্রহণ করা প্রয়োজন?
হ্যাঁ, ব্র্যান্ডিং একটা বিরাট বিষয়। ব্র্যান্ডিং এর ক্ষেত্রে সবাইকে একযোগে কাজ করতে হবে। এই কোনো ব্যক্তি, কোনো সংস্থা এককভাবে ব্র্যান্ডিং এর কাজ করতে পারে না। Pakistan Bangladesh standard testing institution BST কে চিনে, জানে, এই জন্য বিএসটিআই এর সঙ্গে হালাল সার্টিফিকেশন, স্ট্যান্ডার্ডাইজেশন এবং ট্রেডের উপর বিএসটিআই এর সঙ্গে এমইউ করছে। এটা আপনারা অবশ্যই অবগত আছেন, না হলে তো আর পাকিস্তান আমাদের সঙ্গে এমইউ করতে আসে নাই।
কিন্তু সরাসরি বাণিজ্য, এটাও তো একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে নৌ যোগাযোগ এবং বিমান যোগাযোগ সরাসরি না হলে সেই পণ্যটি পাঠাতে আমাদের খরচ এবং সময় দুইটিই কিন্তু অনেক বেশি লাগবে জনাব আবু সাইদ।
আপনি ইতিমধ্যে জানেন যে গতকালকের যে জেএসসি হয়েছে, অলরেডি মিটিং শেষে পাকিস্তানের মিনিস্টার ফর পেট্রোলিয়াম উনি আলী পারভেজ মালিক সাহেব উনি অলরেডি বলে দিছে যে করাচি বিমানবন্দর এখন বাংলাদেশের জন্য অনুমোদিত এবং ব্যবহার করতে পারবে। কালকে অলরেডি মিটিং শেষে বলে দিছে। কাজেই এখন আর নৌ এবং বিমান পথে পাকিস্তানে আর কোনো বাধা নেই আমি মনে করি।
জি, সেক্ষেত্রে পাকিস্তানে কোনো বাধা থাকবে না, সরাসরি একটি যোগাযোগ স্থাপন হবে এবং সরাসরি
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি মিনিস্টার নিজে জেসি মিটিং এর পরে কালকে ইআরডিতে উনি।
আসলে সেটি সময় সাপেক্ষ হবে কিনা, নাকি বাংলাদেশের ব্যবসায়ীরা সেটি সহজেই ব্যবহার করতে পারবেন, সেটি আসলে আমরা জানতে পারবো আরো পরে বিভিন্ন কার্য পদক্ষেপের পরে। জনাব মমিনুল ইসলাম এবং জনাব আবু সাইদ, আপনারা দুজনেই এতক্ষণ আমাদের সাথে ছিলেন, দুজনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শেষ করছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।